আলোচনার টেবিল প্রস্তুত ছিল, সময় ও ছিল প্রায় নির্ধারিত, মধ্যস্থতাকারীরাও তৈরি। তবুও ঘটনায় নাটকীয় মোড়। সব প্রস্তুতি যখন চূড়ান্ত, তখনই শেষ মুহূর্তে বাতিল হয়ে গেল চতুর্থ দফার আলোচনা। ইরান যুক্তরাষ্ট্র, যাদের সম্পর্কের উত্তেজনার আগুন বরাবরই জ্বলছে ধিকে ধিকে, এবার যখন আলোচনার আলো দেখা যাচ্ছিল, তখনই সেই আলো নিভে গেল হঠাৎ এক অজানা বাতাসে। তবে প্রশ্ন একটাই, এই বাতাস কি শুধুই কারিগরি, নাকি এর পেছনে আছে গভীর কোনো রাজনৈতিক ঘূর্ণি? আর এই ঘূর্ণির প্রতিধ্বনি পৌঁছে গেছে ইউরোপ পর্যন্ত, যেখানে নতুন করে শঙ্কা ছড়াচ্ছে, ইরান কি তবে পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে? গত ৩ সপ্তাহে পরপর তিনটি পরোক্ষ আলোচনা হয় ইরান ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের মধ্যে। ওমান ও ইতালিতে আয়োজিত এই আলোচনা ছিল মূলত যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় রাউন্ডে আলোচনায় সন্তুষ্টি প্রকাশ করেন দুই পক্ষ। আলোচনাকে বলা হয় গঠনমূলক এবং ইতিবাচক। ইরানের পক্ষ থেকে জানানো হয়, যুক্তরাষ্ট্র, ওমান এবং ইরান সম্মিলিতভাবে চতুর্থ দফার জন্য প্রস্তুতি নিয়েছে। এমনকি আলোচনার তারিখও ঠিক ছিল, এপ্রিলের শেষ সপ্তাহে বসবে দুই দেশ। কিন্তু তারপরই ঘোষণা আসে, কারিগরি ও যৌক্তিক কারণে বৈঠক স্থগিত। তবে আলোচনার এই অপ্রত্যাশিত স্থগিতাদেশের মধ্যেই সামনে আসলো এক নতুন উত্তেজনা। ইউরোপীয় দেশগুলো, বিশেষ করে ফ্রান্স, অভিযোগ তুলেছে, ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির পথে এগোচ্ছে। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জন ওয়েলবারও বলেছেন, ইরান এখন পারমাণবিক অস্ত্র তৈরির একেবারে তার প্রান্তে। যদি এই কর্মসূচি ইউরোপীয় নিরাপত্তাকে হুমকিতে ফেলে, তবে আমরা এক মুহূর্তেও দেরি করব না। ১০ বছর আগে প্রত্যাহার করার সব নিষেধাজ্ঞা আবার ফিরিয়ে আনব। এই বিবৃতি প্রকাশের সঙ্গে সঙ্গেই তীব্র প্রতিক্রিয়া আসে তেহরান থেকে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই বলেন, ফ্রান্সের এই মন্তব্য একেবারেই অবাস্তব এবং ফ্রান্স এখন ইচ্ছাকৃতভাবে একটি ধ্বংসাত্মক ভূমিকায় হস্তক্ষেপ হচ্ছে।